বড় মহাদেবের মূর্তি এবং মূর্তির ঠিক সোজাই দেখতে পাবেন মায়ের মূর্তি রয়েছে। অসাধারণ হাতের কাজ এবং অ্যাম্বিয়েন্সটা অসাধারণ লাগছে। ছোট ছোট কারুকার্যগুলো দেখলেও মানে সত্যি কথা বলতে চোখ ধাঁধিয়ে যাওয়ার। এখানে মায়ের মুখটা দেখুন কত মিষ্টি লাগছে এবং মা রয়েছেন সপরিবার নিয়ে। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা, আজকে চলে এসেছি খুব সুন্দর একটি প্যান্ডেলের সন্ধান নিয়ে, যেখানে গেলে আপনাদের মন একদম ভালো হয়ে যাবে। দুর্গাপুজোর প্যান্ডেল আপনারা অনেকেই দেখে থাকবেন, তবে এরকম প্যান্ডেল একটু আলাদা। আজকে চলে এসেছি বেহালার নতুন দল ক্লাবে। নতুন দল ক্লাবের এবছরের থিম কি, কবে থেকে উদ্বোধন, সমস্ত কিছুই আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। বেহালা নতুন দলের এবছরের থিম শিবানী ধাম।
এখন চলে এসেছি বেহালা নতুন দল ক্লাবে। প্রত্যেক বছরের ন্যায় এবছরেও খুব সুন্দর ওনারা প্যান্ডেল উপস্থাপনা করেছেন। সবার প্রথমে বলি আসবেন কিভাবে। যদি আপনারা বেহালা 14 নম্বর হয়ে আসেন সেক্ষেত্রে একটু হাঁটা পথ রয়েছে, অথবা যদি আপনারা বাসে আসেন সেক্ষেত্রে বেহালা ট্রাম ডিপো থেকে নেমে কয়েক মিনিট মাত্র হাঁটা পথ। আজকে যেহেতু মহালয়ার আগের দিন তাই এখনও প্যান্ডেলটি ওপেন হয়নি। আমি আপনাদের বলে দেব কবে থেকে আপনারা এই প্যান্ডেলে ভিজিট করতে পারবেন। এই হলো এন্ট্রান্স, এখান থেকেই আপনাদের ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ করতে গেলেই প্রথমেই যে অনুভূতিটা আপনারা পাবেন, মনে হবে যেন কোনো এক রাজপ্রাসাদে প্রবেশ করছেন।
এটা হচ্ছে এন্ট্রান্স, এখান থেকে এন্ট্রি করতে হবে। পুরো মহলটা বানানো হয়েছে দেখুন, খুবই সুন্দর, অসাধারণ হাতের কাজ এবং অ্যাম্বিয়েন্সটা অসাধারণ লাগছে।
কিছুক্ষণের জন্য মনে হবে আপনারা কলকাতা থেকে একদম বাইরে কোথাও এসেছেন।
একটা বড় মহাদেবের মূর্তি এবং মূর্তির ঠিক সোজাই দেখতে পাবেন মায়ের মূর্তি রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন।
আপনারা বেহালা চত্বরে যদি কোনো প্যান্ডেল দেখতে আসেন তাহলে কিন্তু অবশ্যই এই প্যান্ডেলটিও আপনারা দেখে যাবেন। বিশেষ করে যারা দিনের বেলায় আসবেন তারা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু ফটো তুলতে পারবেন।
মায়ের মূর্তি ঠিক সামনেই দেখতে পাবেন বাবা মহাদেবের একটি মূর্তি।
এখানে ছোট ছোট কারুকার্যগুলো দেখলেও মানে সত্যি কথা বলতে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এখানে দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর হাতের কাজ। পুরো প্যান্ডেলটাই কিন্তু অসাধারণ হাতের কাজ দিয়ে বানানো।
এখানে মায়ের রূপটি দেখতে পাবেন খুবই শান্ত এবং স্নিগ্ধ। মা যে সিংহাসনটির উপরে রয়েছেন সেই কাজও কিন্তু অপূর্ব সুন্দর।
এখানে মায়ের মুখটা দেখুন কত মিষ্টি লাগছে এবং মা রয়েছেন সপরিবার নিয়ে।
আরও একবার পুরো প্যান্ডেলটা আপনাদের ঘুরিয়ে দেখালাম। আশা করছি আপনাদের এই প্যান্ডেলটি খুব সুন্দর লাগবে। যদি আপনাদের কাছে পাস থাকে সেক্ষেত্রে আপনারা এখন প্রবেশ করতে পারবেন। তাছাড়া যখন প্যান্ডেলটি ওপেন হয়ে যাবে তারপরেই আপনারা এই প্যান্ডেলটি ঘুরে দেখতে পারবেন। এই ছিল এবছরের নতুন দল ক্লাবের Durga Puja. আশা করছি আপনাদের এই প্যান্ডেলটি খুব ভালো লাগবে।
এখানে দেখবেন 25th opening হয়ে যাবে বলছে, তবে আমি এখানে ক্লাবের সদস্য ভাইদের সাথে কথা বললাম, ওনারা বললেন যে 23rd থেকে প্যান্ডেলটি ওপেন হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের হাতে সময় থাকলে আপনারা কিন্তু অবশ্যই এখানে এসে ভিজিট করে যাবেন। প্যান্ডেলটা কিন্তু অসাধারণ হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি প্যান্ডেলে। ততক্ষণের জন্য টাটা।